সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিল ইসরায়েল। আরো জানিয়ে দিব, রাশিয়ার দুটি জ্বালানি ডিপোতে ড্রোন হামলায় জ্বলছে আগুন। সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র যুক্তরাষ্ট্র রাশিয়ার হাতে, পাকিস্তানের চেয়ে ভারতে বেশি। আরো থাকছে, আগ্রাসন চালালে স্থল আকাশ ও সমুদ্রে আমাদের জন্য অপেক্ষা করুন, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। সমরাস্ত্র উৎপাদন, সামরিক শক্তিমত্তা প্রদর্শনে ইরানের উল্লেখযোগ্য সাফল্য অর্জন। এবার যুদ্ধে পড়েছে ইউরোপীয় ইউনিয়ন। হুতিদের দুই স্থাপনা গুঁড়িয়ে দিল মার্কিন বাহিনী। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে ছড়িয়ে দিন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ। লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিল ইসরায়েল। হিজবুল্লাহর হাইফা শহরের নজরদারি ফুটেজ প্রকাশের পর লেবানন হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। গতকাল তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, শিগগিরই একটি সর্বাত্মক যুদ্ধের সিদ্ধান্ত আসছে। এমনকি উত্তেজনা এড়াতে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা এতে কোনো প্রভাব ফেলবে না, খবর রয়টার্সের। লেবানন দক্ষিণ আন্তঃসীমান্ত গোলাগুলি বৃদ্ধির পর উত্তেজনা কমানোর প্রচেষ্টায় মার্কিন রাষ্ট্রদূত অ্যামোস হোচস্টাইনকে লেবানন পাঠানো হয়েছিল। ড্রোন ফুটেজ প্রকাশের মাধ্যমে ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর হাইফা আক্রমণ করার ইঙ্গিত দিয়েছে হিজবুল্লাহ। ৮ মাস ধরে গাজা যুদ্ধে সহিংস প্রকাশ করে ইসরায়েলের সঙ্গে গুলি বিনিময় করছে ইরান সমর্থিত হিজবুল্লাহ। গত সপ্তাহে ইসরায়েলি হামলায় গোষ্ঠীটির এখন পর্যন্ত সবচেয়ে সিনিয়র এক কমান্ডার নিহত হন। এরপর ইসরায়েলি সামরিক স্থাপনাগুলোতে সবচেয়ে বড় রকেট ও ড্রোন হামলা চালায় তারা, যা নভেম্বর থেকে শুরু হওয়া এই সংঘাতে সবচেয়ে বড় হামলার ঘটনা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স করা একটি পোস্টে কাটজ বলেছেন, এই খেলায় হিজবুল্লাহ লেবাননের বিরুদ্ধে নিয়ম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার খুব কাছাকাছি চলে এসেছি আমরা। এদিকে হাইফা বন্দরগুলো ক্ষতিগ্রস্ত করার বিষয়ে হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ যা হুমকির পরিপ্রেক্ষিতে কথা বলেন কাটজ, সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়ার দুটি জ্বালানি ডিপোতে ড্রোন হামলায় আগুন। রাশিয়ার দুটি জ্বালানি ডিপোতে সন্দেহজনক ড্রোন হামলার পর আগুন ধরে যায়। বৃহস্পতিবার এই হামলা হয়েছে। রাশিয়ার তেলের ডিপোর উপর ইউক্রেনের ধারাবাহিক হামলার অংশ হিসেবে এ ড্রোন হামলা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবর জানিয়েছে, তাম্বভ অঞ্চলের গভর্নর ম্যাক্সিম ইয়েগোরভ জানান, মস্কোর দক্ষিণ পূর্বাঞ্চলে জ্বালানি ডিপোতে বিস্ফোরণের পর আগুন লাগার ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে ড্রোন হামলায় আগুন ধরেছে। এ হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে ইউক্রেন বলছে, রাশিয়ার জ্বালানি স্থাপনাগুলো তাদের বৈধ লক্ষ্যবস্তু, কারণ এগুলো ইউক্রেনের চলমান রাশিয়ার যুদ্ধের ভূমিকা রাখে। ইউক্রেনের শহর অবকাঠামোতে রাশিয়ার হামলার প্রতিক্রিয়া হিসেবে এই আক্রমণগুলো ন্যায্য বলে দাবি করেছে কিয়েভ। সূত্র পার্স টুডে। সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র যুক্তরাষ্ট্র রাশিয়ার হাতে, পাকিস্তানের চেয়ে ভারতে বেশি। সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে যুক্তরাষ্ট্রের হাতে। পর্যায়ক্রমে এর চেয়ে কম অস্ত্র আছে রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েলের হাতে। এই হিসেবে পাকিস্তানের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে ভারতের কাছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের বার্ষিক মূল্যায়নে এই কথা বলা হয়েছে। স্টকহোম ভিত্তিক এই পর্যবেক্ষক সংস্থা দেশগুলোর অস্ত্রশস্ত্র নিরস্ত্রীকরণ এবং আন্তর্জাতিক নিরাপত্তাকে মূল্যায়ন করে ওই প্রতিবেদন দিয়েছে। এতে বলা হয়েছে, আন্তর্জাতিক ধোঁয়া রাজনৈতিক সম্পর্কের অবনতির মধ্যে পারমাণবিক অস্ত্রের ভূমিকা অধিক থেকে অধিক প্রাধান্য পাচ্ছে। ক্রমশ এই অস্ত্রের অধিকারী দেশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কারণ তারা ক্রমশ পারমাণবিক অস্ত্রের উপর নির্ভর গভীর করছে। রিপোর্টে আরো বলা হয়েছে, পারমাণবিক অস্ত্রধারী দেশগুলো ক্রমশ তাদের পারমাণবিক অস্ত্রে আধুনিকীকরণ করছে। অনেকে 2023 সালে নতুন পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে অথবা পারমাণবিক সক্ষম অস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। সূত্র পার্স টুডে। আগ্রাসন চালালে স্থল, আকাশ এবং সমুদ্র আমাদের জন্য অপেক্ষা করুন, ইসরায়েলকে হিজবুল্লাহর হুঁশিয়ারি। পার্স টুডে লেবানন বিরুদ্ধে ইসরায়েলের হুমকির প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ মহাসচিব গতকাল তার ভাষণে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন। সাইদ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল শত্রুরা যদি লেবাননের উপর যুদ্ধ চাপিয়ে দিতে চায়, তবে তারা যেন স্থল, আকাশ, সমুদ্রের প্রতিরোধ শক্তির জন্য অপেক্ষা করে। এদিকে হাসান নাসরুল্লাহ বলেছেন, লেবানন প্রতিরোধ এখন পর্যন্ত তার অস্ত্রের একটি অংশ নিয়ে যুদ্ধ করছে। পুরো ইসরায়েল হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আওতায় রয়েছে বলে তিনি সর্বাত্মক সতর্ক করে দিয়েছেন। পার্স টুডে আরো জানায়, লেবানন হিজবুল্লাহ মহাসচিব তাদের নতুন নতুন অস্ত্র অর্জন সহ এই আন্দোলনের অগ্রগতির প্রতি ইঙ্গিত করে বলেছেন, হিজবুল্লাহর কাছে অত্যন্ত উন্নত অস্ত্র রয়েছে, প্রয়োজন এগুলো উন্মোচন করা হবে। সূত্র পার্স টুডে। সমরাস্ত্র উৎপাদন, সামরিক শক্তিমত্তা প্রদর্শনে ইরানের উল্লেখযোগ্য সাফল্য। ইথিওপিয়ার কাছে রিপোর্টে ইরানের মোহাজের ড্রোন বিক্রি, বাগদাদ সমরাস্ত্র মেলায় ইরানের প্রতিরক্ষা সরঞ্জাম প্রদর্শনী, ইরানের নৌবাহিনীর নতুন নতুন সমরাস্ত্র সংযোজন এবং ইরান আজারবাইজানের মধ্যে যৌথ সামরিক মহড়া ছিল ইরানের সামরিক শিল্পের সর্বশেষ কিছু উল্লেখযোগ্য খবরাখবর। অত্যাধুনিক সামরিক প্রযুক্তি অর্জনের জন্য ইসলামী প্রজাতন্ত্র ইরান গত 4 দশক ধরে বিচ্ছিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পার্স টুডে রিপোর্ট অনুযায়ী ইথিওপিয়ার একটি বিমান ঘাঁটিতে ইরানের নির্মিত ড্রোন মহাজের উপস্থিতি আফ্রিকা মহাদেশের কেন্দ্রস্থলে ইরানের সমরাস্ত্র রপ্তানি প্রমাণ বহন করেছে। বর্তমান অবস্থার প্রেক্ষাপটে ইরান বিশ্বের অত্যাধুনিক সমরাস্ত্র রপ্তানিকারক দেশগুলোর তালিকায় একটি স্থান পেয়েছে। বিশেষ করে ল্যাটিন আমেরিকার দেশগুলো শুরু থেকে আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশে ইরান তার ড্রোন রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। সূত্র পার্স টুডে। এবার যুদ্ধে জড়িয়ে পড়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইসরায়েলের উপর হামলার হুমকির পাশাপাশি লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ইইউ সদস্য দেশ সাইপ্রাসকেও সতর্ক করেছেন। সেই দেশের উপর হামলা হলে ইইউ ব্রিটেন সংঘাতে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা। এই দুটি রাষ্ট্রে হিজবুল্লাহর হামলা থেকে রক্ষা পাবে না বলে সতর্কবাণী করেছেন। গাজা হামাসের সঙ্গে যুদ্ধের মাঝামাঝি হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েল পরদস্ত যুদ্ধে জড়িয়ে পড়লে তার আজ গোটা মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। হিজবুল্লাহ প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ ইসরায়েলের পাশাপাশি এই প্রথম ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ সাইপ্রাসের উপর হামলার। এবার হুতিদের দুই স্থাপনা গুঁড়িয়ে দিল মার্কিন বাহিনী। ইরান সমর্থিত ইয়েমেন হুতি বিদ্রোহীদের দুটি স্থাপনা ধ্বংস করে দিয়েছে মার্কিন বাহিনী। সাম্প্রতিক দিনগুলোতে গোষ্ঠীদের ধারাবাহিক জাহাজ হামলার পর মার্কিন সেনাবাহিনী গতকাল বুধবার এই তথ্য জানায়। হুতিরা গাজা উপত্যকায় ইসরায়েল হামাস যুদ্ধের সময় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশের জন্য 2023 সালের নভেম্বর থেকে লোহিত সাগর, এডেন উপসাগরে বিভিন্ন জাহাজকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়ে আসছে। হুতি বিদ্রোহীদের হামলা চালানোর ক্ষমতা হ্রাস করার লক্ষ্য নিয়ে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ইয়েমেন হামলা চালিয়েছে। তাদের জাহাজে ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার জন্য একটি আন্তর্জাতিক সামরিক প্রচেষ্টা রয়েছে। এদিকে মার্কিন কমান্ডার এক্সের এক বিবৃতিতে বলেছেন, ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় ইউএস সেন্টকম বাহিনী সফলভাবে একটি গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন, একটি কমান্ড কন্ট্রোল নোড ধ্বংস করে দিয়েছে। সূত্র আরব নিউজের। ইসরায়েলকে পাল্টা হুঁশিয়ারি, দাঁত ভাঙা জবাব দিল হিজবুল্লাহ। ফিলিস্তিন ইরান এর পক্ষে একমাত্র শক্তিশালী দল হচ্ছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিয়েছে। তিনি বলেছেন, সরাসরি যুদ্ধে লড়বে হিজবুল্লাহ। লেবাননে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে হুঁশিয়ারি জানিয়ে বলেছেন, লেবাননের বিরুদ্ধে বড় ধরনের ইসরায়েলি আক্রমণের ঘটনায় এমন যুদ্ধ শুরু হবে যেটি কখনো কল্পনা করতে পারেনি। কোনো সংযম নিয়ম সীমা থাকবে না। বুধবার এক ভাষণে তিনি এ হুমকি দিয়েছেন। লেবানন ইসরায়েল সীমান্ত ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত বলে ইসরায়েলি কর্মকর্তাদের হুমকির পর তিনি এ ভাষণে এটি জানিয়ে দিলেন। সূত্র আল জাজিরা।